মোয়াজ্জিনের কণ্ঠে বাজে খোদার আহ্বান, ভোর পোহাতেই পাখি গাহে প্রভুর গুণগান। মোয়াজ্জিনের কণ্ঠে বাজে খোদার আহ্বান, ভোর পোহাতেই পাখি গাহে প্রভুর গুণগান। তবুও কিরে থাকবি ঘুমে নামাজ পড়বি না, তবুও কিরে থাকবি ঘুমে নামাজ পড়বি না। নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না, নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না। মোয়াজ্জিনের আজান শুনে উঠো মুমিন ভোরে, প্রার্থনাতে খোদার কাছে চাও নামাজ পড়ে। মোয়াজ্জিনের আজান শুনে উঠো মুমিন ভোরে, প্রার্থনাতে খোদার কাছে চাও নামাজ পড়ে। শেষ বিচারের বন্ধু হবে, শেষ বিচারের বন্ধু হবে, নামাজ তোমায় ভুলবে না। নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না, নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না। পাঁচ প্রহরে সালাত পড়ে মমিন শান্তি পায়, সালাত শেষে খোদার কাছে শীত করুণায়। পাঁচ প্রহরে সালাত পড়ে মমিন শান্তি পায়, সালাত শেষে খোদার কাছে শীত করুণায়। অন্তরে প্রশান্তি আনে, অন্তরে প্রশান্তি আনে, দিলে ক্লান্তি থাকে না। সালাত ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না, সালাত ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না। মোয়াজ্জিনের কণ্ঠে বাজে খোদার আহ্বান, ভোর পোহাতে পাখি গাহে প্রভুর গুণগান। মোয়াজ্জিনের কণ্ঠে বাজে খোদার আহ্বান, ভোর পোহাতে পাখি গাহে প্রভুর গুণগান। তবুও কিরে থাকবি ঘুমে নামাজ পড়বি না, তবুও কিরে থাকবি ঘুমে নামাজ পড়বি না। নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না, নামাজ ছাড়া খোদার কাছে মুক্তি পাবি না।